জাতীয় দলের হয়ে দীর্ঘদিন মাঠে না থাকলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে শেষ সিরিজের পর থেকে আর জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি তাকে। তবে কি আন্তর্জাতিক ক্যারিয়ার থেকে অবসর নিয়েছেন এই অলরাউন্ডার? এ নিয়ে চলছিল নানা গুঞ্জন। অবশেষে অনেক দিনের নীরবতা ভেঙে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মুখ খুললেন Shakib Al Hasan. Beard before wicket পডকাস্টে সাকিব জানান, তিনি এখনও জাতীয় দল থেকে অবসর নেননি, বরং দেশের মাটিতে পূর্ণাঙ্গ একটি সিরিজ খেলে তবে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে চান।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আরও বলেন, বাংলাদেশের দর্শকদের সামনে শেষবার মাঠে নামাই তার ইচ্ছা। দেশের হয়ে লড়াই করে ক্যারিয়ার শেষ করতে চান তিনি। দুই হাজার চব্বিশ সালের ভারত সিরিজেই অবসরের ইঙ্গিত দিয়েছিলেন সাকিব, যদিও তা বাস্তবায়িত হয়নি। এদিকে জাতীয় দলে না থাকলেও ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিতই খেলেছেন তিনি। সম্প্রতি সাকিবের বক্তব্যে আবারও তীব্র হয়েছে তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা। তবে শেষ পর্যন্ত সময় বলে দিবে কখন ফের মাঠে নামবেন সাকিব আল হাসান। আরিফা জাহান পিনন, kaler kantho sports.